চলো আজকে তোমাদের একটা গল্প শোনাবো, যা গ্রামের একটা সাধারণ গৃহবধূ হয়ে আমি সারাদিনটা কী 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 ধরনের কাজের মধ্যে থাকি তার কিছু কিছু অংশ তুলে ধরবো। আশা করছি তোমাদের দেখে ভালো লাগবে এবং তোমরাও তোমাদের মধ্যে রিয়েলাইজ করতে পারবে। আজকে সকাল থেকে সন্ধে অবধি আমি কী কী করেছি সেগুলো ছোটো ছোটো করে একটুখানি তুলে ধরার চেষ্টা করব। তো চলো প্রথমে আমি কখন ঘুম থেকে উঠি সেটা তো বলি। মানে আমার সোম থেকে শুক্রবারের ডিউটিটা একটু আলাদা ধরনের হয়, কারণ এই কটা দিন থাকে ছেলের স্কুল, আর এর জন্য সকালবেলা আমাকে উঠতে হয় 6টা থেকে 6:30টার মধ্যে। তবে হ্যাঁ, শনিবার রবিবার এ দুটো দিন কিন্তু 8টা 8:30 বেজেই যায়। তো যাই হোক, আজকের কিন্তু স্কুল ছিল, তাই আমাকে 6:30টার মধ্যে উঠতে হয়েছিল। উঠেই ওই চোখটা বন্ধ করেই আমি কিন্তু রান্নাঘরের দিকে চলে যাই, কারণ সকালবেলা দুটো সিদ্ধ ভাত করি, সেই সিদ্ধ ভাত ছেলেকে খাইয়ে আমি কিন্তু স্কুলে নিয়ে যাই। কারণ সারা দিনটা মানে প্রায় 12:30টার সময় ওর স্কুল ছুটি হয়, তখন কী হয় বলো তো যে অনেকটা টাইম ওর মানে না খাওয়া থাকে, আর টিফিন খুবই সামান্য নিয়ে যায়, খেতেও চায় না। কিন্তু সকালে যদি পেট ভরে খাইয়ে দিই তাহলে কিন্তু কোনো রকম সমস্যা থাকে না। তাই আমি একটুখানি সিদ্ধ ভাতই করি, ওর সাথে একটু বাটার দিয়ে দিই, আর তার সাথে একটুখানি যদি ঝুরি ভাজা ছড়িয়ে দিই, ব্যাস ও কিন্তু সুন্দরভাবে খেয়ে নেয়। তো এই খাইয়ে দাইয়ে ওকে রেডি করে নিজে একটু ফ্রেশ হয়ে ওকে নিয়ে স্কুলে চলে যাই। আর আজকেও তাই স্কুলে দিতে গেছিলাম, আর আসার সময় আবার কিন্তু বাজার থাকে, মানে একটুখানি বাজার করতে হয়। আমাদের বাড়ির কাছে যে বাজার আছে সেখান থেকে আমি আজকে আমার সাবিত্রী কিচেনের জন্য কিছু রান্নাবান্নার জিনিসপত্র কিনি, তারপরে বাড়ির জন্য যদি টুকটাক কেনার থাকে তাও কিনে নিয়ে আসি। তো আজকের মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছটাকে কাটলাম এবং জামা কাপড় প্রচুর ভেজানো ছিল সেগুলোকে কাচাকুচি করলাম এবং ওই যে সিদ্ধ ভাত করেছিলাম সেটা কিন্তু এসে খেয়ে নিয়েছিলাম। আর বাড়ির সবাইও কিন্তু সকালবেলা আমরা সিদ্ধ ভাতই খাই, যেহেতু গ্রামে থাকি আর একটু ভাত না খেলে না অনেকটা সময় আমরা থাকতে পারি না বা অনেক কিছু কাজকর্ম না করাই যায় না, তাই সিদ্ধ ভাতই চলে। তো ওটা খাওয়ার পরে আমি তারপরে গেছিলাম একটুখানি নিজেকে কেয়ার করতে, মানে স্কিন কেয়ার করার জন্য। কারণ আমরা তো গৃহবধূ, বাড়িতে তেমনভাবে কিন্তু মানে বাড়ি থেকে পার্লারে যাওয়া হয় না, বা ওইভাবে পার্লারে টাকা খরচ করার মতো ক্ষমতা বা ইচ্ছে কোনোটাই থাকে না। তাই বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে নিজেকে একটুখানি সুন্দর করে তোলার চেষ্টা করি। তো আজও একটা দারুণ রেমেডি তৈরি করেছিলাম, সেটা এই ফিল স্টোরি ব্লগে রয়েছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। অনেকেই দেখেছে এবং সেটা ভীষণ ভালোবাসা দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। Thank you so much সবাইকে। তো যাই হোক, ওই কাজটা করে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি চলে এসেছিলাম এই যে বাইরে রান্নাঘরে। আর হ্যাঁ, আমার শাশুড়ি মা আছে বলে কিন্তু অনেকটাই সাপোর্ট পাই, কারণ উনি ছোটো ছোটো কাজগুলো যেগুলো থাকে সেগুলো তো করেই নেয়। যেমন এই যে দেখো রান্নার দিকে কিন্তু আমি এলাম ঠিকই, কিন্তু তার আগে থেকে গুছিয়ে গাছিয়ে কিন্তু রান্না করতে বসেও গেছিলো। একটা তরকারি অলরেডি করা হয়ে গেছে। তারপরে আমি এসে এই যে মাছের ঝোলটা চাপাচ্ছি, আবার এটা চাপিয়ে দিয়ে আবার চলে যাব আমি আমার ছেলেকে আনতে, কিন্তু এর মাঝখানে আমার শাশুড়ি মা আবার দেখে নেবে। মানে এরকমটা হয়, দুজনে থাকলে খুব ভালোভাবে কিন্তু যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে তবেই কিন্তু সেই কাজগুলো করা সম্ভব। যদি আন্ডারস্ট্যান্ডিং না থাকে তাহলে কিন্তু সেই গ্রামের হোক আর শহরে শ্বশুর শাশুড়ি বা বৌমা শাশুড়ি যেই থাকুক না কেন, কোনো দিনই কিন্তু কাজ করা সম্ভব নয়। আর বিশেষ করে আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমার একটু ব্যস্ততা একটু অন্য রকম থাকে, সেখানে যদি ফ্যামিলির সাপোর্ট না থাকে তাহলে কিন্তু কখনোই করা সম্ভব নয়। তো যাই হোক, আমি কিন্তু তরকারিটা কোনো রকমভাবে জল দিয়েই সঙ্গে সঙ্গে রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে। আর এখন তো বর্ষাকাল জানোই, সারা দিন রাতটাই মানে বৃষ্টি হচ্ছে, মানে ছেলেকে যখন ছাড়তে যাচ্ছি তখনও বৃষ্টি হচ্ছে, আনতে যাচ্ছি বৃষ্টি হচ্ছে, নিয়ে আসছি তখনও বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মাঝেও ছেলেকে আনতে গেলাম। আর জানো তো ক্লাস থেকে মানে বেরিয়ে আসছিল যখন এত বৃষ্টি হচ্ছিলো কি বলবো, মানে ওকে নিয়ে রীতিমতো আমি গাড়িতে উঠতে পারছিলাম না, প্রচণ্ড বৃষ্টি, পুরো ভিজে গেছি। এই ভিজে অবস্থায় আবার ছেলেকে চুল কাটাতে নিয়ে এসেছি, কারণ কি বলো তো, সামনে এই যে শনিবার তারপরে বৃহস্পতিবার এগুলো আছে তো, আর আমি চুল কাটতেই পারবো না। তাই আজকে ছেলেকে ঠিক করেছিলাম যে চুল কাটিয়েই তারপরেই যাব। অনেকটা বড় বড় হয়ে গেছে, আর একটু বেশি চুল থাকলে না খুব মানে মাথার মধ্যে ঘাম হয়, ও বিরক্ত বোধ করে, সেই জন্য আজকে সেলুনে চলেই এসেছি। আর এই যে স্কুল থেকে যাওয়ার সময় যেহেতু ওকে সেলুনে নিয়ে এসেছি, সেই জন্য কিন্তু একটুখানি খাইয়েও দিয়েছি, কারণ অনেকটা সময় না খাওয়া হয়ে যায়, মানে 2টো 2:30 বেজে যাবে এখান থেকে বেরোতে। তো খাইয়ে দাইয়ে তারপরে কিন্তু এই যে সেলুনে আসলাম। আর এখন সেলুনগুলোতে যা ভিড় কি বলবো, একটু সময় পাওয়া যায় না। মানে আমাদের কাছাকাছি যে বাজার আছে সেখানে 3-4টে দোকান ঘুরে ঘুরে তারপরে একটা দোকানে আলটিমেট একটু সময় পেয়েছিলাম, তাও আধা ঘন্টা দাঁড়াতে হয়েছিল। তো তাড়াতাড়ি করে এই যে চুলটা কাটিয়ে নিয়ে এবার দেখো আমরা বাড়ি ফিরবো। এই যে কাটার পর কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো এই দেখো বাড়িতে আসার সঙ্গে সঙ্গে ওকে কিন্তু ওই যে জামাটাকে চেঞ্জ করিয়ে সঙ্গে সঙ্গে গরম জল করে স্নান করিয়ে দিয়েছি। আর এখন ডান্স করছে একটু, মানে একটুখানি ভালো লাগছে, ফ্রেশ ফ্রেশ লাগছে, অনেকটা চুল কমে গেছে। এবার ওকে খাইয়ে দেবো, আর খাওয়ানোর পরে তারপরে কিন্তু আমি স্নান করব। অনেকটা দেরি হয়ে যাবে, মানে বুঝতেই পারছো যে সময়ের সাথে সাথে এত দৌড়তে হয় আমাকে, মানে বলার মতো নয়।
আর একটা ব্যাপার, আমরা কিন্তু দুপুরবেলা সবাই মিলে একসাথে লাঞ্চ করি, মানে ছেলেকে খাইয়ে দিয়ে। কিন্তু এই যে সোম থেকে শুক্র এই সময়টা কিন্তু তেমনভাবে আমি সবার সাথে খেতে পারি না, কারণ কুট্টুসকে খাওয়ানোর সঙ্গে সঙ্গে আমাকে খেয়ে নিতে হয় ওকে ঘুম পাড়ানোর জন্য। তো আজকেরও তাই ওকে ঘুম পাড়ানোর জন্য তাড়াতাড়ি করে ওর থালাতেই খেয়ে নিয়েছি, তারপর স্নান করে ওকে ঘুম পাড়িয়েছি। ঘুম থেকে ওঠার পরে আবার শুরু হলো কী খাবি, কিছু তো খাওয়াতে হবে। আর আমাদের বাড়ির পাশে একজনের কাছ থেকে দুধ নেওয়া হতো, সেই দুধটা খাইয়ে দিলে ওর কোনো সমস্যা থাকতো না, কিন্তু এখন সেই দুধটা পাওয়া যায় না, তার জন্য ওকে কিছু না কিছু বানিয়ে দিতে হয় এবং সেটা বাড়ির সবারই হয়ে যায়। তো আজকের কিন্তু তালের পাল্প একটু রেখে দিয়েছিলাম দুদিন আগে, তো সেটা দিয়ে একটু তালের বড়া করেছি। আর তার সাথে এই যে কুট্টুস তখন কিন্তু ওই যে ড্রয়িংয়ের একটু কাজ করছিল, আর আমি এগুলো ভেজে নিয়ে এসেছি, বাবাকেও ডেকে নিয়েছি, আর মা একটুখানি সন্ধে দিতে গেছিলো, সেই জন্য লেট হচ্ছে। তো আমরা সবাই মিলে এই তালের বড়াই সন্ধেবেলা টিফিন করব। তো বুঝতে পারছো যে আমার সারাদিনটা কীভাবে কাটে। আশা করছি তোমরাও অনেকে রিয়েলাইজ করছো তোমাদের জীবনে এরকমভাবেই ছোটাছুটির মাধ্যমে কাজ করতে হয়, বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা রয়েছে।
আর বাচ্চা থাকলে তো বিশাল ব্যস্ততার মধ্যে সময় কেটে যায়। একটা দিক ভালো কিন্তু, যে অন্যদিকে মনোযোগ দেওয়া যায় না, নিজের মধ্যেই থাকা যায়, এটা কিন্তু খুব ভালো আমার তো মনে হয়। এক সময় আমার কাছে কাজ ছিল না, তখন আমি না খুব মানে বোর হয়ে যেতাম, একটা নিজের থেকে ভেঙে পড়তাম, যেন কিছু একটা অস্বস্তি ফিল হতো। কিন্তু এখন আমার সেটা মনে হয় না। কে কী করছে, কে কী বলছে, এত চর্চা করার মতো আমার সময় নেই। কারণ ফালতু চর্চা করতে গিয়ে নিজের সময় অপব্যবহার করাটা, এটা আমার একদমই পছন্দ নয়। তাই আমি এসব করি না। আমি নিজে নিজের কাজেই ব্যস্ত থাকতে ভালোবাসি এবং তার সাথে ছেলে এবং বর বা পরিবারের কার কী লাগবে সেটার দিকে খেয়াল দিতে ভালোবাসি। তো আশা করছি তোমরাও সবাই এরকমই করো। তোমরা কে কী করো বা কেমনভাবে তোমাদের দিনগুলো কাটে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে আমরা একে অপরের সাথে যদি গল্প করি, দেখবে মনের ভার অনেকটাই কিন্তু কমে যায়। মানে আমার তো মনে হয় তাই। আমি এভাবেই কিন্তু ভীষণ অভ্যস্ত এবং ভালোবাসি এভাবেই কারোর সাথে গল্প করতে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে যেও তোমরা সারা দিনটা কীভাবে কাজের মধ্যে থাকো, বা আমার থেকে বেশি কাজের মধ্যে থাকো কি কম কাজের মধ্যে থাকো সেটাও কিন্তু জানিও। আর আমি অ্যাজ এ ক্রিয়েটার হয়ে কীভাবে মানে সময়গুলো কাটাই বা কীভাবে ছেলের সাথে সময় দিই সেটা তোমাদের সাথে ছোট্ট করে একটু তুলে ধরলাম। তো চলো আজকের মতো টাটা।